তার সামনে জোর করে টিপকে বিয়ে করে নিল স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই এদিকে তো টিপের সাথে স্বস্তিকের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একে একে এবার সাত পাক ঘোড়া, পান পাতা, শুভদৃষ্টি সবই হয়ে গেছে। অন্যদিকে অগ্নিদ মুখার্জি, লয়, ইলিন সকলেই চলে আসছে টিপদের বাড়িতে। আর অগ্নিদ মুখার্জি স্বস্তিকের সাথে আগের কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে আর মনে করতে থাকে গীতাকে আর স্বস্তিককে কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এইভাবে অগ্নিদ মুখার্জি কষ্ট পেতে থাকে। অন্যদিকে তো মেহেক তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে আর কোনো কিছুই করতে পারে না, আর বারবার করে বলতে থাকে, বাপি তুমি কখন আসবে? এদিকে তো বিয়েতে এবার সিঁদুরদান হবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার সিঁদুরদানের পালা। আর এদিকে মেহেক তাকিয়ে থাকে, মেহেক অঙ্কিত কোনো কিছু করতে পারছে না। আর এদিকে স্বস্তিক তো এবার টিপকে সিঁদুর পরাতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির হয়ে যায় গীতা। আর গীতা চিৎকার করে বলে ওঠে, স্বস্তিক বাবু আপনি এটা কি করছেন স্বস্তিক বাবু? আর তারপরে স্বস্তিক টিপ সকলেই কিন্তু তাকায় গীতার দিকে। আর দৌড়ে এসে গীতা গীতা দৌড়ে এসে স্বস্তিকের কাছে বসে আর স্বস্তিককে বারবার করে ধরে বলতে থাকে, স্বস্তিক বাবু আপনি এটা কি করতে যাচ্ছেন স্বস্তিক বাবু? তখনই টিপ বলে, কি স্বস্তিক স্বস্তিক বলছো? ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, আর তুমি এসব কি পাগলামো করছো কি? তখনই স্ত্রী বলে, এই মেয়ে তুমি কি করছো কি? তুমি তো এখনই বাড়িতে ছিলে না, হঠাৎ করে চলে এলে আবার স্বস্তিক স্বস্তিক করে চিৎকার করছো, ওঠো এখান থেকে, ওঠো বলেছি। তখনই গীতা বলে, আমার হাত ছাড়ুন, আমি এখান থেকে উঠবো না, আমার স্বস্তিকবাবু এমনটা করতে পারে না। স্বস্তিকবাবু আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আমাকে সারা জীবন আমার সাথে থাকবেন, তাহলে আপনি আজ কেন একটা অন্য মেয়েকে বিয়ে করবেন স্বস্তিকবাবু? স্বস্তিকবাবু আমার মুখে দিকে তাকান স্বস্তিকবাবু। কিন্তু স্বস্তিক একটা কথা বলে, আমি আপনাকে চিনি না, সরে যান এখান থেকে। আরে এটা কি হচ্ছে, এটা কি বিয়ের মাঝে এরকমভাবে সিনক্রেট করলে কি আপনারা কি একটু গার্ড রক্ষা ব্যবস্থাও করেননি? এরকমভাবে উনি এখানে সিনক্রেট করছে। সুমনা বলে, আচ্ছা তুমি এমনটা কেন কেন করছো, ওঠো তুমি ওঠো, আমরা উঠে কথা বলি। কিন্তু গীতা কোনো মতেই স্বস্তিককে ছাড়তে চায় না আর বারবার করে স্বস্তিক স্বস্তিকবাবু বলে চিৎকার করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই সেখানে মেহেক আসে আর মেহেক এসে বলে, আমার গীতা বৌদিকে ওঠো না, ওটা আমার দাদা, সত্যি আমার দাদা, ও আমার স্বস্তিক দাদা ভাই। আর তখনই প্রিয়ংবদা বলে, তুমি এটা কি বলছো তো কি, তুমি এটা ভুল বলছো। তখনই প্রিয়ংবদার স্বামী বলতে থাকে, তোমরা এসব কেন কেন এরকম করছো বলো তো, এই তুমি এখান থেকে সরো তো। তারপরে গীতাকে সেখান থেকে সরাতে গেলে তখনই অঙ্কিত বলে, না উনি ঠিকই বলছে, এই সত্যিই আমাদের স্বস্তিক দাদা ভাই, সত্যি দাদা ভাইকে আমরা খুঁজে পাওয়া যাচ্ছিলাম না, আমরা বুঝতে পারিনি টিপের সাথে ওনার বিয়ে হচ্ছে। স্বস্তিক বলে, আপনারা কিন্তু মিছি মিছি চিৎকার করছেন, সরে যান এখান থেকে, সরে যান। তারপরেই কিন্তু সিঁদুরটা নিয়ে যখনই টিপকে পড়াতে যাবে ঠিক সেই মুহূর্তে গীতা স্বস্তিকের হাতটা ধরে আর স্বস্তিক বলে, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো বলেছি। তারপরে টিপ গীতার হাতটা ধরে টানতে থাকে আর গীতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তারপরেই তো স্বস্তিককে স্বস্তিক সিঁদুর পরিয়ে দেয় টিপকে, আর স্বস্তিকের সাথে টিপের বিয়েটা হয়ে যায়। তারপরেই তো গীতা ঠলঠল করে কাঁদতে থাকে আর একটা কষিয়ে থাপ্পড় মারে স্বস্তিককে। আর বলে, স্বস্তিকবাবু আপনি এটা করতে পারলেন? স্বস্তিকবাবু আপনি আর এতটা নিচে নেমে গেছেন, আপনি আপনি বুঝতে পারছেন না, আপনি চিনতে পারছেন না আমাকে? তখন স্বস্তিক বলে, কেন এরকমটা করছেন আপনারা, এখান থেকে উঠে যান। টিপ, এটা কি হচ্ছেটা কি টিপ? তারপরেই গীতা তো সিঁদুরদান দেখে গীতার মাথাটা একটু ঘোরা থাকে আর গীতা সেখানে পড়ে দিতে গেলে তখন সেখানে মেহেক অঙ্কিত সকলে মিলে চলে আসে আর গীতাকে ধরে নিয়ে একটা চেয়ারে নিয়ে গিয়ে বসায়। তারপরেই তো শ্রী বলে, তোমরা ওঠো, চলো তোমরা বাসর ঘরে চলো, এরকমভাবে এই অশান্তির মধ্যে থেকো না। ঠিক সেই মুহূর্তে সেখানে অগ্নিত মুখার্জি প্রলয়ে চলে আসে আর তারপরে এসে দেখে যে মেহেকের কোলে নিয়ে গীতা শুয়ে রয়েছে। মেহেকের কোলে গীতাকে দেখে সবাই মিলে চমকে যায় আর বলে, গীতা, গীতা এখানে রয়েছে, কি ব্যাপার গীতা এখানে? তখনই মেহেক সমস্ত ঘটনাটা খুলে বলে। তারপরে অগ্নিত মুখার্জি বলে, স্বস্তিক কোথায়? তখনই মেহেক বলে, দাদা ভাই ওইখানে। তারপরে অগ্নিত মুখার্জি সেখানে যায় আর সেখানে গিয়ে দেখে স্বস্তিক আর বলে, স্বস্তিক, স্বস্তিক তুই এখানে স্বস্তিক? আর স্বস্তিককে ধরে জড়িয়ে জড়িয়ে কাঁদতে থাকে। তখন স্বস্তিক বলে, আপনারা করছেনটা কি এটা? আমি স্বস্তিক নই। কে স্বস্তিক? বলছি তো আমি সঞ্জয়। তখনই প্রলয় বলে, স্বস্তিক তুই এটা কি বলছিস কি? তারপরেই তো প্রলয় আর আরে সকল মিলে সেখান থেকে চলে যায়। আর সেটা বলে, আপনারা এটা কি করছেন কি? তখন অগ্নিত মুখার্জি বলে, আমি ওটা আমার ছেলে, যে ছেলেকে আমার হারিয়ে গিয়েছিল, যে ছেলে আমার মারা গিয়েছিল কিন্তু মারা যায়নি, সেই ছেলে আমার জীবিত রয়েছে আর আমার স্বচক্ষে দাঁড়িয়ে রয়েছে। তখনই প্রিয়ংবদা বলে, আপনারা এটা কোনো ভুল হচ্ছে। অগ্নিত মুখার্জি বলে, কোনো ভুল হতে পারে না। তখনই টিপ বলে, আচ্ছা মা, এটা এই সমস্ত কিছু তোমার জন্য হয়েছে, তুমি তো ওই মেয়েটাকে আলগিয়ে দিয়ে বাড়িতে রাখলে, তুমি না তুমি যদি ওই মেয়েটাকে না রাখলে তাহলে কিন্তু এত কাণ্ড ঘটতোই না। প্রিয়ংবদা বলে, সেটা আমি কি করে জানবো যে ওই নিয়ে অ্যাডভোকেট অগ্নিত মুখার্জির বৌমা, এটা তো আমার জানা ছিল না। আর তাছাড়া তুই যে আমাকে বিয়েটা করেছিলি, আমি কিন্তু ছেলেটাকে আশীর্বাদ পর্যন্ত করিনি, আমি ছেলেটাকে চিনতাম না, আমি ছেলেটাকে জানতাম না পর্যন্ত, ওই জন্যই তো বলছিলাম কোথাকার কে না একটা ভালোভাবে দেখে শুনে বিয়ে করতে হবে। টিপ বলে, আমি যা বলছি আমি ঠিক বলছি, আমরা এখন স্বামী স্ত্রী আর আমরা এখন কারো কথা শুনবো না। কি সঞ্জয় কি বলো? স্বস্তিক বলে, হ্যাঁ হ্যাঁ টিপ, আমরা এখন, আমি তোমাকে বিয়ে করেছি আর আমরা দুজন এখন একসাথেই থাকবো, আমরা কারো কথা শুনবো না। তখনই মনতোষ বলে, এই আপনারা কেন বিনা নিমন্ত্রণে এখানে এসেছেন বলুন তো, চলে যান এখান থেকে চলে যান। অঙ্কিত, আমাদের সম্পর্কটা একটু ভালো হয়েছিল, কিন্তু কি হলো তো বলতো সম্পর্কটা সম্পর্কটা তো সেই আবার খারাপ হয়ে গেল তাই না? তখন অঙ্কিত বলে, তোমাদের ভুল হচ্ছে কাকা, আমি ঠিকই বলছি, এই জায়গাতে আমার স্বস্তিক দাদা ভাই আর এটা আমাদের গীতা বৌদি, ওরা দুজন স্বামী স্ত্রী, এখান থেকে চলে যান। আর ওই মেয়েটা এই কোনো ঠিক ঠিকানা নেই। তখন অগ্নিত মুখার্জি বলে, কে বলেছে ঠিক ঠিকানা নেই? আমার নাম অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি আর আমি আমার বৌমা যেটা দেখছেন ওনাকে সবাই চেনে, অ্যাডভোকেট গীতা এল এল বি। তাই উনি কোনো আলতু ফালতু মেয়ে হতে পারে না বা কোনো রাস্তার মেয়ে হতে পারে না। এই কথা শুনে তো প্রিয়ংবদা আরে সকলে চমকে যায়। তাহলে বন্ধুরা এবার কি হতে চলেছে? স্বস্তিক তো টিপকে বিয়ে করে নিল, তাহলে গল্পের মোড় এবার কেমনভাবে ঘুরতে চলেছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই।